Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
মুখ ঘুরিয়ে জিকো জিজ্ঞেস করল।
তাই বুঝি? আর যদি আমি তোর কথা না শুনি?
তোর আবার মতামত কিরে?
কথাটা যেন হাওয়ায় উড়িয়ে দিল রায়।
9 বছর আগের প্রমিস ভুলে গেলি? আমার ইচ্ছেই তোর।
আর কথা বাড়ালো না জিকো, কিন্তু অব্যক্ত একটা প্রতিবাদ। সারাটা রাস্তায় আর একটাও কথা বলল না ও। বাড়িতে ঢুকেও একটা কথা না বলে সোজা ওয়াশরুম চলে গেল জিকো ফ্রেশ হতে। ঘণ্টাখানেক পর জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে বেরিয়ে দেখল রায় তখনও ফোনে গল্প করছে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বেডরুমের লাইটস অফ করে শুয়ে পড়ল জিকো। অনেকক্ষণ আগের শোনা রিনরিনে মিষ্টি একটা হাসির স্মৃতি নিয়ে গভীর ঘুমে তলিয়ে গেল একটু পরে। অনেকক্ষণ পর আচমকা ঘুম ভেঙে গেল জিকোর। বুঝল রায় ওকে কাছে চাইছে। নিষ্প্রভ স্বরে শুধু বলল, রায় যেন শুনতে পায়নি বা জিকোর না শুনতে অভ্যস্ত নয়। জিকো একটু জোর দিয়ে স্পষ্ট করে বলল,
আজ নয় রায়।
অবাক হয়ে গেছে রায়। জিকো ওকে না বলছে? নিজের কানকে বিশ্বাস করতে পারল না রায়। বেডলাইটের সুইচ অন করে সোজা উঠে বসল। হালকা নিয়ন গোলাপি আলোয় সারা ঘর ঝলসে উঠল যেন। হঠাৎ আলোতে জিকো চোখে হাত চাপা দিতেই হাত দুখানা ধরে ফেলল রায়।
তুই আমাকে না করছিস?
অনেক রাত হয়েছে রায়, ঘুমোতে দে আমায়।
ততক্ষণে বিছানা থেকে উঠে পড়েছে রায়। রাগেও নাকের পাতা ফুলে উঠেছে। কর্কশ স্বরে চার অক্ষরের নোংরা একটা গালি দিয়ে আবারও একই কথা রিপিট করল।
তুই আমাকে না করছিস? তোর এত সাহস!
আস্তে কথা বল রায়, পাশের ঘরে রাহুল আছে, শুনতে পাবে। আর না বলার মতো কি আছে?
তোর সাহস তো কম নয় জিকো। তুই জানিস আমার জন্য কত ছেলে লাইন পেতে আছে?
মুখের কথা শেষ হওয়ার তড়াক করে বিছানা থেকে নেমে দাঁড়ালো জিকো।
Roy, try to respect me as a human. তোর ইচ্ছের বিরুদ্ধে আমি কোনোদিন জোর করেছি তোকে? সত্যি আজ আমি ক্লান্ত। সপ্তাহে 3-4 দিন নাইট আউট, ড্রিঙ্কস আর পোষাচ্ছে না আমার। অফিসে কাজে মন দিতে পারছি না। একটা দিনও কি আমি না বলতে পারি না?
আমার থেকেও তোর কাছে অফিসটা কি বেশি গুরুত্বপূর্ণ জিকো? ছেড়ে দে চাকরি, যাবি না কাল থেকে। তোর বাবার যা টাকা আছে তাতেই আমাদের ভালো চলে যাবে।
টাকার জন্য অফিস যায় না রায়, কাজ করতে ভালো লাগে বলে যায়। যেদিন তুই চাকরি করবি সেদিন বুঝবি। এখন ঘুমোতে দে আমায়, রাত অনেক হলো।
না, আমার এখন ঘুম আসছে না। I want you to love me right now.
Rai, this is not love, you're just drunk.
হতোদ্যম হয়ে জিকো বলেই ফেলল কথাটা। কয়েক সেকেন্ড সব চুপ, পিন পড়লেও যেন তার শব্দ শোনা যাবে। অবাক হয়ে জিকোর দিকে তাকিয়েছিল রায়, যেন বুঝতে চাইল ও যা শুনল সেটাই ঠিক কিনা। তারপরেই টেবিলে রাখা জল ভর্তি কাঁচের গ্লাসটা ছুঁড়ে মারল জিকোর দিকে। একটুর জন্য সরে গেল জিকো, চেঁচিয়ে উঠল রায়। রাগে ওর ফর্সা মুখখানা ততক্ষণে লাল টকটকে হয়ে গেছে।
What? Are you serious? To hell with you Zico. এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি আমি, এখনই।
কোথায় যাচ্ছিস তুই?
আমার ফ্ল্যাটে। আবার কোথায়? তোর কথা মতো এখানে আর এক মিনিটও আমার থাকা চলে না।
কি করে বাড়ি যাবি তুই?
As if you care Zico. Obvio আমার ইউনিকর্নে। এপাশ ওপাশ নিজের স্কুটির চাবি খুঁজতে লাগলো রায়।
গলা অবধি মদ খেয়ে আবার এত রাতে স্কুটি চালাবি না তুই।
বলতে বলতে টেবিল থেকে স্কুটির চাবিটা পকেটে পরে নিল জিকো। পাগলের মতো জিকোর হাত মুখ আঁচড়ে চাবিটা ছিনিয়ে নিতে গেল রায়। হাত বাড়িয়ে ওকে আটকাতে গেল জিকো, আর তখনই এক ধাক্কায় ওকে ঠেলে ফেলে দিল রায় মেঝেই পড়ে থাকা কাঁচের টুকরোর মধ্যে। মদের নেশায় কি একটু জোরেই ঠেলা হয়ে গেল? ভারসাম্য ঠিক রাখতে না পেরে জিকো একটু পিছিয়ে কার্পেটে পা জড়িয়ে মাথা ঠুকে গেল বিছানার পাশের বড় ল্যাম্পশেডটায়। ঝনঝন শব্দে কাঁচের বাতিটি ভেঙে পড়ল। তারই সাথে জিকো মাথা চেপে বসে পড়ল মাটিতে। লাল রক্তে ভেসে যাচ্ছে সাদা বিছানা, গোলাপি চাদর। রায় দৌড়ে এলো ওর দিকে, ছিটকে সরে গেল জিকো।
আর এক পা এগোবি না। Don't you dare to touch me.
জিকোর বন্ধ দরজায় ততক্ষণে রাহুল দরজা ধাক্কাচ্ছে। রাত যখন 3টে, সিটি নার্সিং হোমে এলো রায় আর জিকো। অত চিৎকার চেঁচামেচি আর কাঁচ ভাঙার আওয়াজে স্বাভাবিকভাবেই রাহুল উঠে পড়েছিল। নার্সিংহোমেও রাহুল আসতে চেয়েছিল, জিকো বারণ করেছে। লজ্জায় মুখ তুলে তাকাতে পারেনি ও আর রাহুলের দিকে। পায়ে কাঁচ ফোটেনি, তবে কপালে আর মাথায় 4টে স্টিচ পড়েছে জিকোর। খুব সিরিয়াস না হলেও ডাক্তার বলেছে অন্তত একদিন বেড রেস্ট নিতে। নার্সিংহোমে আসার আগে বা পরে জিকো একটা কথাও বলছে না, থমথমে মুখ ওর। রায়েরও মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে। সামান্য কথা কাটাকাটি থেকে এতটা দূর আগাবে ব্যাপারটা ও ভাবতেও পারেনি। জিকোর রাগ রাগ মুখটা দেখে কেমন একটা গা গোলাচ্ছে ওর, ভয়ে দুশ্চিন্তায়। তারই ওপর আবার নার্সিংহোমের এই ওষুধ ওষুধ বিশেষ গন্ধটা একেবারে সহ্য হয় না রায়ের। একটু খোলা বাতাসের জন্য কেবিনের বাইরে চলে গেল রায় কিছুক্ষণ পর। এমার্জেন্সি সার্ভিসের ডিউটিতে থাকা বয়স্কা নার্স এতক্ষণ ধরে ওদের দুজনকেই লক্ষ্য করছিলেন। রায় কেবিনের বাইরে যেতেই জিকোকে এবার প্রশ্ন করলেন সন্দেহজনক গলায়।
সত্যি করে বলো তো ভাই, তুমি কি নিজে নিজে এমনি পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেললে?
অফকোর্স।
কাঁধ ঝাঁকিয়ে জিকো গলাটা স্বাভাবিক রাখার চেষ্টা করলেও নার্স দিদির অভিজ্ঞ দৃষ্টি থেকে সত্যিটা হয়তো লুকিয়ে রাখতে পারল না। ডিসেম্বর 2, 2016, সকাল 8:45। সাধারণত সকাল 8:30 থেকে 8:45-র মধ্যেই অফিস চলে আসে জিকো। সারাদিনের কাজটা গুছিয়ে নেওয়ার জন্য অন্যদের থেকে একটু তাড়াতাড়ি আসেও। সেলস ডিপার্টমেন্টে ম্যানেজমেন্ট ট্রেনি হিসেবে জিকোর উপর দায়িত্ব পড়েছে মহারাষ্ট্রের বিভিন্ন শহরগুলিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা ক্লায়েন্ট, প্ল্যান্ট ম্যানেজার এবং বিভিন্ন সংস্থাগুলির সাথে কথা বলা, প্রোডাক্ট প্রেজেন্টেশন নিয়ে রিপোর্ট বানানো। একটু চাপের কাজ হলেও ওর বাপির বন্ধু কাম বস আদিল আঙ্কেল আর বাপির কথা মতো এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে জিকো, যাতে পরবর্তীতে বাপির কোম্পানিতে ক্লায়েন্ট ডিল করতে ওর অসুবিধা না হয়। জেরাতে ওর মাথা ফাটল। ভোরবেলাতেই অফিস থেকে একদিনের জন্য ইমার্জেন্সি মেডিকেল লিভ নিয়ে নিয়েছিল জিকো নার্সিংহোম থেকে ফিরে। সেদিন সারাদিন বাড়িতে বেড রেস্ট নিয়ে পরের দিন অফিস এলো জিকো। মাথার স্টিচগুলো সবার নজর থেকে বাঁচাতে পড়েছে একটি মাথা ঢাকা বিনি টুপি, যাতে মাথা আর অর্ধেক কপালটাই ঢাকা থাকে। সবে ডিসেম্বর পড়তে না পড়তেই হালকা শীতে জিকোর মাথায় উলের টুপি দেখে অফিসের সবাই বেশ অবাক, কিন্তু ও কাটিয়ে দিল সবাইকে।
জ্বর আসছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে।
এইসব বলে সারাটা সকাল ঝড়ের গতিতে কেটে গেল। আগের দিনের পড়ে থাকা কাজ আর প্রেজেন্টেশন শেষ করতে করতে দুপুরের দিকে সবে ফাইলপত্র খুলে বসেছে। আদিল আঙ্কেল ডেকে পাঠালেন জিকোকে ওনার কেবিনে। আদিল অগ্নিহোত্রী কোঙ্কানি এই ভদ্রলোক প্রায় 70-এর গোড়ায়, কিন্তু দেখলে মনে হয় আরও 10 বছর কম। শক্ত সামর্থ্য, লম্বা, নিয়মিত জগিং করেন, ফিটফাট চেহারা, চূড়ান্ত পেশাদার এবং নীতিবাদী। এক বাঙালি মহিলাকে বিয়ে করে গত 40 বছর উনি মহাবলেশ্বরেই সেটেলড। কোনো সূত্রে যে উনি মৃত্যুঞ্জয় সেন মানে জিকোর বাবার বন্ধু, তা জিকো সঠিক জানে না। তবে এটুকু দেখেছে ওর অমন রাশভারী বাবাও আদিল আঙ্কেলের ব্যক্তিত্বের সামনে কেমন নত হয়ে যান শ্রদ্ধা ও ভয়ে। সেই ভাবটাই জিকোর মধ্যেও যেন ঢুকে গেছে। কিছুতেই ও সহজ বা স্বতঃস্ফূর্ত হতে পারে না আদিল আঙ্কেলের সামনে, যতই উনি প্রশ্রয় এবং আদর দিয়ে কথা বলেন না কেন। হালকা নক করে আদিল আঙ্কেলের কাঁচে ঢাকা কেবিনটায় ঢুকলো জিকো। সারা অফিসের চেয়ে এই কেবিনটা যেন আরও কয়েক ডিগ্রি ঠান্ডা। কেঁপে উঠল জিকো, একটু যেন চিন্তিত। আজ আর ওকে দেখে আদিল আঙ্কেল অন্য দিনের মতো হাসলেন না, তাও গলাটা ঝেড়ে নিয়ে স্বাভাবিকভাবে এগিয়ে এলো জিকো।
Good afternoon Adil uncle, আমায় ডেকেছিলেন?
চেয়ারটা টেনে বসল জিকো। বেশ কিছুক্ষণ আদিল আঙ্কেল এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন জিকোর দিকে। ওর ভেতরটা অব্দি যেন পড়ে ফেলার চেষ্টা করলেন উনি। চোখ নামিয়ে নিল জিকো। কিছু সময় পর নরম গলায় উনি বললেন,
how are you বেটা? বাড়িতে সব ঠিক?
মনে মনে একটু চমকে উঠলেও সতর্কভাবেই জবাব দিল জিকো।
Yes uncle, all good.
একটা বড় নিঃশ্বাস ফেললেন বয়স্ক এই ভদ্রলোক। হয়তো নিজের তরুণ বয়সের কথা মনে করেই একটু গুছিয়ে নিলেন নিজেকে। তারপর ধীর গলায় বললেন,
দেখো বেটা, তুমি আমার বন্ধুর ছেলে, আমারও ছেলের মতোই। তোমার বাবা বারবার আমায় অনুরোধ করেছেন অফিসের অন্য কোনো ম্যানেজমেন্ট ট্রেনির সাথে তোমার যেন কোনো তফাৎ না করি, তবেই তুমি শিখতে পারবে। আমারও সেটাই মত। তাই আজ বাধ্য হয়েই তোমায় ডেকে পাঠালাম কেবিনে।
জিকোর দিকে এক পলক তাকালেন ভদ্রলোক। জিকো তখনও বুঝতে পারেনি ঠিক কী বলতে চাইছেন উনি। গলাটা পরিষ্কার করে নিয়ে আদিল আঙ্কল বললেন,
লাস্ট কিছুদিন ধরে আমি খেয়াল করছি তোমার রিপোর্টগুলোতে চোখে পড়ার মতো বেশ কিছু মেজর ভুল আছে। তুমি ভেরিফাই না করেই পাঠিয়ে দিয়েছো। অফিসেও দেখছি তুমি আর আগের মতো সেই চনমনে নেই। এর সাথে আগে থেকে না বলে যখন তখন ছুটি নেওয়া তো আছেই। কালও তুমি অফিসে আসোনি, ভোরবেলায় মেল করেছো আউট অফ অফিস আওয়ার।
একটু থেমে আবারও বলতে থাকলেন উনি,
যদি তোমার কাজ বুঝতে কোনো অসুবিধে হচ্ছে, টিম লিডের সাথে কথা বলো আর একটু পড়াশোনা করো। এই বয়সটা এমনই, বিপথে যাওয়ার, বন্ধুদের সাথে মজা করার। কিন্তু বেটা, তোমাকে তোমার বাবার এত বড় বিজনেস সামলাতে হবে, অনেক দায়িত্ব তোমার পরিবারের প্রতি। তোমার বাবা আমার কলেজ বেলার বন্ধু, অনেক ভরসা করে তোমাকে গড়ে পিঠে তোলার ভার আমার ওপর দিয়ে গেছেন। আর বন্ধু হিসেবে সেদিকে খেয়াল রাখা আমার কর্তব্য। আশা করি বুঝতে পারছো কি বললাম।
লজ্জায় ততক্ষণে লাল হয়ে গেছে জিকো। সত্যি আজকাল বড্ড অবহেলা করছে ও কাজে। কিন্তু আদিল আঙ্কেলকে কি করে বলবে ও কেন এত ক্লান্ত থাকে রাত দিন? বারংবার আন্তরিকভাবে ক্ষমা চেয়ে ও ভুল স্বীকার করে নিজের চেয়ারে ফিরে এসে মনে মনে ঠিক করে নিল জিকো রায়ের সাথে আজকে একটা বোঝাপড়া করতেই হবে। আজ আর অন্যদিনের মতো জলদি বেরিয়ে পড়ল না জিকো অফিস থেকে। বারবার রিপোর্টগুলো মিলিয়ে দেখছিল কোথাও কোনো ভুলচুক থেকে নেই তো। এই করতে করতে ঘড়ির কাঁটা কখন যে 7:30 পেরিয়ে গেছে তার খেয়াল করেনি। ফাইলপত্র গুছিয়ে লিফট পেয়ে নেমে এলো জিকো। কাজের খেয়ালে ফোনটাও চেক করা হয়নি শেষের 2-3 ঘন্টা। রায় নিশ্চয়ই এক গাদা মিসড কল আর মেসেজ দিয়ে রেখেছে। আনমনে পার্কিংয়ের দিকে এগোতে গিয়ে সামনের টি শপে চোখ আটকে গেল জিকোর। কালকের মেয়েটি না, তিতলি। পকেটে ফোনটা ঢুকিয়ে রোড ক্রস করে এগিয়ে গেল ও।
Hi.
চমকে পেছনে ফিরেই জিকোকে দেখতে পেল তিতলি। প্রচণ্ড অবাক হয়ে গেল।
হাই, তুমি এখানে?
আমার অফিস পাড়া, সামনের বিল্ডিংটাই আমার অফিস। কিন্তু তুমি এখানে?
আরে আমার এনজিওর কথা বলেছিলাম না, তারই একটা কাজে এখানে এসেছিলাম। By the way, what would you have, tea or coffee? My treat.
কি সহজভাবে বলল, জানো জিকোকে ওর কতদিনের চেনা। হাত ঘড়িতে সময়টা দেখে চুলের ভেতর অভ্যেস মতো হাত বোলাতে গিয়ে টুপিটায় হাত লাগলো জিকোর। ব্যথাটা টনটনিয়ে উঠল। কি ভেবে মন ঠিক করলো ও?
Tea for me.
পকেটের ভেতর সাইলেন্টে রাখা ফোনটা নিঃশব্দে বেজে বেজে কখন থেমে গেল তার টের পেল না কেউই। ডিসেম্বর 2, 2016, সন্ধে 7:55। চায়ের দোকানের সামনে ধোঁয়া ওঠা দু কাপ মশলা টি নিয়ে দাঁড়ালো ওরা। কুয়াশাটা আজও নেমেছে ধীরে ধীরে। হালকা হলদে চিকনকারি কুর্তি, লেগিংস একদম অন্যরকম লাগছে আজ তিতলিকে, যেন পাশের বাড়ির মেয়ে। পেপার কাপে দু তিনবার ফুঁ দিয়ে ছোট্ট এক চুমুক দিল চায়ের কাপে। তৃপ্তির হাসি নিয়ে বলল,
ফাটাফাটি চা বানায় ভাও।
অবাক হলো জিকো।
তুমি এদিকে প্রায় আসো নাকি?
হ্যাঁ তো, এনজিওর কাজ থাকে, প্লাস ড্যাডির অফিসও এলে নেই।
আগে তো কখনো তোমায় দেখিনি।
কাঁধ ঝাঁকালো তিতলি।
দেখার মতো চোখ থাকলেই দেখা হয়, আর আমি চোখে পড়ার মতো ইম্পর্ট্যান্ট কেউ নই। বাট এনাফ অফ মি, তুমি বলো, তুমি এত অল্প শীতেই মাথায় ভুলেন ক্যাপ পরেছ কেন?
মুখের হাসি মুছে গেল জিকোর। অন্যমনস্ক হয়ে চায়ের কাপে চুমুক দিতে গিয়ে রীতিমতো বিষম খেল। মাথায় আবারও হাত দিতে গেল আর আচমকা সেলাইয়ের জায়গাটাতেই হাত পড়ল। হালকা ব্যথায় শিউরে উঠল। সেটা লক্ষ্য করে তিতলি এগিয়ে এসে জিকুর মাথা থেকে টুপিটা টেনে খুলে নিল। হালকা ছাপ ছাপ রক্ত আর সদ্য সেলাইয়ের দাগগুলো চকচক করে উঠল হলুদ স্ট্রিট লাইটে। শিউরে উঠল তিতলি।
ও মাই গড, মাথা ফাটিয়েছ নাকি?
আরে কিছু না।
অস্বস্তিতা চাপতে জোর করে হাসল জিকু। একটু ধাতস্থ হয়ে বলল,
পরশু রাতের অন্ধকার একটা ল্যাম্পে মাথা ঢুকে গিয়েছিল।
Wow, were you drunk or something?
না না,
একটু থেমে জিকুর মুখ দিয়ে বেরিয়েই গেল।
but my girlfriend was.
থমকে গেল তিতলি।
হোয়াট?
কি মুহূর্তে যে মুখ ফসকে বেরিয়ে গেল কথাটা। অন্য প্রসঙ্গে যাওয়ার আপ্রাণ চেষ্টা করল জিকো। মাথা নেড়ে বলল,
It's personal. আমরা অন্য কিছু নিয়ে কথা বলি প্লিজ।
তিতলির হাত থেকে টুপিটা প্রায় ছিনিয়ে নিয়ে আবারও পড়তে যেতেই আটকালো তিতলি।
এমনি ওপেন ওন্ডের উপর ভুলেন ক্যাপ পরো না, সেপটিক হয়ে যাবে। Let it breathe.
মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে তিতলি খুঁটিয়ে দেখতে শুরু করলো জায়গাটা। জিকোর অস্বস্তি আর বাধাকে একটুও পাত্তা না দিয়ে তারপর কাঁধের ঢাউস ব্যাগ থেকে চট জলদি একটা সার্জিক্যাল গ্লোভস বার করে, তারপর কাঁধের ঢাউস থেকে একটা চটজলদি সার্জিক্যাল গ্লাভস বার করে পরে ফেলল তিতলি। আর টিপে টিপে দেখল ঘামে ভেজা চুলের মধ্যে ক্ষতস্থানটা। অবাক জিজ্ঞাসু চোখে জিকোর দিকে তাকিয়ে থাকা দেখে বলল,
আমার ব্যাগে সব মেডিসিন জিনিস সব সময় রাখা থাকে। স্ট্রিট ডগদের নিয়ে কাজ করি তো। তুমি নিশ্চয়ই আজ সারাদিন উলেন টুপিটা পরেছিলে, একবারও খোলনি। এই দেখো,
হালকা চাপ দিল তিতলি সেলাইটার উপরে।
দেখো, দেখেছো কেমন ফুলে গেছে? আর বেশিক্ষণ এভাবে থাকলে না সেপটিকও হয়ে যেতে পারতো। একদম জল লাগাবে না ওখানে।
প্রায় শাসনের সুরে কথাগুলো বলছিল তিতলি। তারপর কি মনে হতে নরম গলায় বলল,
অনেক রক্ত বেরিয়েছে কি?
তা বেরিয়েছে। এমার্জেন্সি রুমে ছিলাম বাকি রাত।
It's really unexpectable man.
কাঁধ ঝাঁকালো জিকো। কী বা বলতে পারে ও? তিতলিও চুপ করে গেল। কিছুক্ষণ পর কি ভেবে বলল,
If you really want to avoid this kind of question, যেমন আমি করছি আর কি, তাহলে অফিসে থাকার সময়টুকু বেসবল ক্যাপ পরে থেকো।
মাত্র কয়েক মিনিটের চেনাতেই তিতলি যেন বুঝে নিতে পারল জিকোর কষ্ট আর ইতস্তত বোধটা, কেন সারাদিনের এত যন্ত্রণা সহ্য করে উলের টুপিটা পরেছিল। ঢক করে ঘাড় নেড়ে নিল জিকো। উলের টুপিটা খুলে সত্যি আরাম লাগছে এতক্ষণে। হঠাৎ ওর মনে পড়ল কালকে সারাদিন রায় একবারও জিজ্ঞেস করেনি জিকো কেমন আছে বা ওর কোনো ব্যথা আছে কিনা মাথায়। তিতলির নরম হাতের স্পর্শ আর একের পর এক প্রশ্নতে জিকোর হঠাৎ করেই ওর মাকে মনে পড়ে গেল। খুব ছোটবেলায় ওর কেটে ছেড়ে গেলে মা এমনই ব্যস্ত হয়ে পড়তেন, হাত বুলিয়ে দিতেন ক্ষতস্থানে, অর্ধেক ব্যথা তাতেই সেরে যেত। তিতলির হাতও যেন ম্যাজিকের মতো কাজ করল। আনমনে হেসে ফেলতেই দেখল তিতলি ওর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
Are you even listening to me?
কি বলছিলে বলো?
হেসে ফেলল জিকো।
কি করে মাথা ফাটালে?
বাধ্য হয়ে কাটছাট করেই জিকো বলল, রায় আর ওর কথা কাটাকাটির মাঝে ওর পা পিছলে গেছে। এক দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে রইল তিতলি, যেন ওর ভেতর অব্দি সব পড়ে ফেলেছে। তারপর বলল,
She pushed you, didn't she?
মিথ্যে বলতে আর ইচ্ছা করছিল না জিকোর, শুধু মাথা নাড়ল। গভীর নিঃশ্বাস নিল দুজনেরই। খুব আস্তে করে তিতলি যেন নিজের মনেই বলে উঠল,
ইমাজিন যদি তুমি এটা ওর সাথে করতে।
সেই তো, আজ যদি মদ্যপ জিকোর ঠেলা খেয়ে পড়ে রায়ের মাথা ফেটে যেত, সমাজ কি ছেড়ে দিত ওকে? বা রায়ের মা বাবা বা জিকোর মা বাবা? মরিয়া হয়ে প্রসঙ্গ পাল্টানোর চেষ্টায় জিকো লাফ দিল সম্পূর্ণ অন্য টপিকে।
তোমাদের এনজিও ফাউন্ডেশনটা ঠিক কী বলো তো?
ওয়েল, আমরা অ্যাকচুয়ালি পঞ্চগণি আর আশেপাশের স্ট্রিট ডগদের নিয়ে কাজ করি। রেস্কিউ মিশন আর ওদের শেল্টার দেয়া, এইসব আর কি। আর প্রতিদিন 50 থেকে 70টা বেড়াল স্ট্রিট ডগদের খাওয়ানোর দায়িত্ব, ওদের মেডিসিন, এইসব আর কি।
বাহ, দারুণ ব্যাপার তো। কিছু মনে করো না, তোমার ভয় করো না যদি কামড়ে দেয় বা বাড়িতে মানা করো না?
একটু হাসলো তিতলি।
আমি ছোট থেকে অ্যানিম্যাল লাভার। বাড়িতেও দুটি পোষ্য আছে। ক্লাস 10-11 থেকে আমরা কয়েকটা বন্ধু টিফিনের টাকা বাঁচিয়ে স্কুলের সামনে বেশ কিছু কুকুরদের খাওয়াতাম। বাড়িতে জানতে পেরে মা বাবাও তেমন বাধা দেয়নি। আর আজ আমরা 100 জনের big family।
You are really lucky যেমন প্যারেন্টস পেয়েছ।
লাক তো নিজেকে বানাতে হয় জিকো, হয়তো একটু অবস্টেকল আসবেই, না হলে লাইফ কি আর ইন্টারেস্টিং হবে বলো?
অবাক হচ্ছিল জিকো। ওরই বয়সী বা ওর থেকেও ছোট এ মেয়েটি, অথচ ওদের তুলনায় কত বাস্তববাদী আর ম্যাচিওর। জিকোর বন্ধু সার্কেল থেকে কতটা আলাদা এরা। যখন ওরা পার্টি করে, প্রতিদিন বাড়ি গিয়ে টাকা ওড়ায়, এই মেয়েটি আর ওর বন্ধুরা তখন রাস্তায় রাস্তায় ঘুরে ওই অবলা জীবগুলোকে খেতে দেয় নিজের টিফিন মানি বাঁচিয়ে। জিকোরা কোনো দিন ভাবেইনি রাস্তার এই জীব জন্তু নিয়ে, উল্টে বিরক্তই হতো। জিকোর কতদিনের শখ একটা গুবলু গাবলু সোনালি লোমওয়ালা মোটকো একটা কুকুর পুষবে, কিন্তু রায়ের আপত্তিতে সে গুড়েও বালি।
আমাকে নিয়ে যাবে একদিন তোমাদের এনজিও ফাউন্ডেশনে? খুব দেখতে ইচ্ছে করছে, মানে আমি তো এরকম কখনো শুনিনি।
হাওয়ায় উড়তে থাকা অবাধ্য চুলগুলোকে শাসন করতে করতে তিতলি বলল,
আমরা যদি না দেখি তবে ওদেরকে কে দেখবে বলো? তুমি আসতে চাইলে যে কোনো দিন আসতে পারো। আমাদের এনজিওর নাম গুগল ম্যাপে দিলেই অ্যাড্রেস পেয়ে যাবে। তোমার গার্লফ্রেন্ডকেও নিয়ে এসো। তবে I should warn you, many of those rescue dogs, they don't look pretty. কারো হাত পা ভাঙা বা কারো গায়ে ঘা, আবার কেউ বা অন্ধ। অনেকেই সহ্য করতে পারে না এসব।
মুখের বাতিটা যেন নিভে গেল জিকোর। রায় যাবে ওসব জায়গায়? তবেই হয়েছে। যে মেয়ে এসে শপিং মল ছাড়া বাজার করে না, সে যাবে ন্যাস্টি প্লেসে? তাই আবার কুকুর বিড়াল তেমন পছন্দও করে না।
কি ভাবছো? আরে ভয় নেই, স্যাড স্টোরি শুনিয়ে তোমার থেকে আবার ডোনেশন চাইবো না।
হাসিতে ফেটে পড়ল তিতলি, কিন্তু জিকো হাসতে পারল না। কেন জানি আত্মবিশ্বাসী, স্পষ্টবাদী, মাটির কাছাকাছি, সাধারণ অথচ সবার থেকে আলাদা এই মেয়েটির কাছে নিজেকে খুব ক্ষুদ্র, খুব ছোট লাগছিল ওর। ফ্ল্যাটে ফিরতে ফিরতে কেমন একটা অস্বস্তি করছিল জিকোর। বারবার মনে হচ্ছিল ওরাই ওদের বন্ধু সার্কেল, ওরা সবাই কত মেটেরিয়ালিস্টিক, নামি ব্র্যান্ড ছাড়া কিছু কেনে না, পরে না, ক্রেডিট কার্ডের বিল নিয়ে কেউ ভাবে না, নামি দামি বার আর রেস্টুরেন্টে ঢু মারা ওদের নিয়মিত টাইম পাস। আর ওরই বয়সে কিছু ছেলে মেয়ে এইটুকু বয়সেও যতটা সামর্থ্য কিছু ভালো করার চেষ্টায় নিমজ্জিত। কিছু একটা করতে খুব ইচ্ছে করছিল জিকোর, কিন্তু ও নিজেও জানে না কি চাইছে ওর মন। জিকোর মাথায় স্টিচ করিয়ে নার্সিংহোম থেকে ওদের বাড়ি ফিরে আসার পর থেকেই রায়ের সাথে জিকোর একরকম কথা বন্ধ। একেবারে চুপ করে গেছে জিকো, হুঁ হা ছাড়া কথা প্রায় বলছেই না। তারপরও এখন অবধি রায় জিকোর ফ্ল্যাটে পড়ে থাকলেও ওকে এড়িয়েই চলছে জিকো। সেটাতে যে একটু বাড়াবাড়ি হয়েছিল রায় নিজেও বুঝেছে এখন, কিন্তু যা হয়ে গেছে সেটা কি আর পাল্টাবে ও? কি এক অদ্ভুত সংকোচে মুখ ফুটে সরিও বলতে পারেনি রায়। শুধু ভেবে পাচ্ছে না ও, আগে তো ওরা কত এমন মারপিট করেছে, কই জিকো তো কখনো এমন রিয়্যাক্ট করেনি, তাহলে এবারই বা জিকোর মধ্যে এমন অদ্ভুত দূরত্বপূর্ণ মনোভাব আসছে কী কারণে? জিকোকে প্রশ্ন করলেও এড়িয়ে যাচ্ছে রায়ের সকল প্রশ্ন। বাড়িতে যতক্ষণ থাকছে ততক্ষণই জিকো থমথমে মুখে থাকছে। আজ দুপুরে রায় যখন ওর বন্ধুদের সাথে কনফারেন্স কলে এসব আলোচনা করছিল, অদিতি আর দিশা বলল নিশ্চয়ই জিকোর নতুন অফিসের কোনো মেয়ে এই সবে উস্কানি দিচ্ছে, বা হয়তো এই 3-4 মাসে অন্য কোনো সম্পর্কে জড়িয়েছে জিকো। সত্যিই তো, এছাড়া আর বা কী হতে পারে? ভেবেই চোখে জল চলে এলো রায়ের। আপাত দৃষ্টিতে তেমন কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ নজরেও আসছে না। কালকেই জিকো ঘুমিয়ে পড়তে ওর ফোন, হোয়াটসঅ্যাপ চ্যাট সব ঘেটে দেখেছে রায়। ক্লাস 6 থেকে ওরা একে অপরের বেস্ট ফ্রেন্ড, ক্লাস 10 থেকে ওরা অফিসিয়াল কাপল। এতদিন পর্যন্ত ওদের মধ্যে এমন সিরিয়াস কোনো অশান্তি হয়নি, না সামনাসামনি বা ফোনে, কোনোটাই না। নিজের মনের কষ্ট মনেই চেপে রেখেছে রায়। শুধু রাগ হচ্ছে, ভীষণ ভীষণ রাগ। না, এবার থেকে একটু চোখে চোখে রাখতে হবে জিকোকে, রায় মনে মনে স্থির করল। এর ওপর আজ বিকেল থেকে কম করে গোটা 50 ফোন করেছে রায়। জিকো ফোন ধরেনি। আজকে অদিতির নতুন বার্কিন ব্যাগ ডেলিভার হয়েছে, শুধু লন্ডন থেকে ওর মাসি পাঠিয়েছে। বন্ধুরা সবাই আজ রেট্রো বারে গেছে অদিতির নতুন সেন্সেশন কালেকশন দেখতে। শুধু রায় আজ বেরোতে পারল না জিকোর জন্য। যদি ফোন করে জানিয়ে দিত আসতে পারবে না, তবে তো রায় একাই চলে যেতে পারত। রাগে আর মনের যন্ত্রণা মিশিয়ে চোখে জল চলে এলো রায়ের। জিকো কখন বাড়ি ফিরবে ও জানে না, তবুও 7-5 ভেবে আপাতত নিজের ফ্ল্যাটে ফিরে না যাওয়াই স্থির করল রায়।
রাগ আরও বেড়ে চলেছে ওর। জিকোকে আজ সব প্রশ্নের উত্তর দিতেই হবে। রাত যখন 9:30 জিকো ফিরল। লিভিং রুমে রায় তখনও একইভাবে বসে। ডিসেম্বর 2, 2016, রাত 9:01। অফিস থেকে ফিরে জিকো চমকে গেল রায়কে দেখে। ইস, অফিস থেকে বেরোনোর পর ফোনটা আর করাই হয়নি। রায় কি ওর জন্যই অপেক্ষা করছিল এতক্ষণ? রায়ের লালচে চোখ, ফোলা মুখ আর গালে চোখের জলে শুকনো দাগ দেখে বুঝলো মেয়েটা কান্নাকাটিও করেছে। নিজের ওপরে রাগ হলো জিকোর। সত্যি দিন দিন ও কি অনুভূতি শূন্য হয়ে যাচ্ছে? এক বছর আগেও রায়ের সমস্ত আবদার হাসি মুখে মেনে নিত, আর আজকাল শুধুই লড়াই করছে ওরা। পরিস্থিতি স্বাভাবিক করতে জিকোই এগোলো আবারও।
খিদে পেয়েছে না খুব? চাউমিন থেকে অর্ডার করে কুংপাও চিকেন আর ফ্রাইড রাইস।
মাথাটা আবারও গরম হয়ে গেল রায়ের। জিকো কি একটুও কেয়ার করে না ওর জন্য? চিবিয়ে চিবিয়ে বলল,
গত 5 দিন ধরে আমি নো কার্ব ডায়েটে রয়েছি জিকো। তোর কি অ্যামেনশিয়া হয়েছে নাকি আমার জন্য কোনো কেয়ারই নেই তোর?
সারাদিন গাধার খাটনি খেটে বাড়ি ফিরেই আবারও এইসব সামান্য ব্যাপারে চেঁচামেচি করতে ইচ্ছে করছিল না জিকোর। তাও ফোনটা আবার কিচেন কাউন্টারে রেখে দিয়ে বলল,
সে ব্যবস্থাই তো করেছিলে, 4টে স্টিচ পড়ছে মাথায়। এই দুদিন একবারের জন্য জিজ্ঞেস করেছিস কেমন আছে?
ঠোঁট কামড়ালো রায়। অনেকবার করব করব করেও জিজ্ঞেস করা হয়ে ওঠেনি। অদিতি দিশার সাথে কথা বলতে বলতে জিকোর ফোন ঘাঁটতে এত ব্যস্ত ছিল যে ও জিকোকেই যেন ভুলে গিয়েছিল। দৌড়ে এলো ওর কাছে, জড়িয়ে ধরে ভালোবাসায় ভরিয়ে দিল ওর গাল ঠোঁট। বেশিক্ষণ রাগ ধরে রাখতে পারল না জিকো, গলে জল হয়ে গেল। সব অভিমান কোথায় ধুয়ে মুছে গেল। মুখ ডুবিয়ে দিল রায়ের চুলে, তারপর ফিসফিস করে বলল,
কাল একটা অন্যরকম জায়গা নিয়ে যাবো তোকে, যাবি?
চট করে রায়ের মাথায় খেলে গেল কাল ওদের শনিবার স্পেশাল ব্রাঞ্চ বাফে রিজার্ভেশন করা আছে সিটি হোটেলে। 33 কোর্সের বাফে মেনু আর আনলিমিটেড মিমোসা। অদিতি দিশা সবাই আসবে, বারবার করে বলেছে ওরা রায় আর জিকোকে আসতেই হবে। এমনকি কী ড্রেস পরে আসবে সবাই তাও ঠিক করে আছে। তবুই প্রথমবার জিকোকে মানা করলো না রায়। ঘাড় নেড়ে বলল,
যাব।
ডিসেম্বর 4, 2016, সকাল 10:20। সকাল সকাল স্নান করে গোলদাড়ি কামিয়ে ফ্রেশ জামাকাপড় পরে ক্যামেরায় চার্জ দিয়ে জিকো রেডি। উৎসাহে টকবক করছে যেন। রায়কেও ঘুম থেকে টেনে টেনে তুলে ওকে কোনো রকমে তৈরি করলো জিকো। তারপর বেরিয়ে পড়ল বাইক নিয়ে তিতলির এনজিও ফাউন্ডেশনের উদ্দেশ্যে।
পঞ্চগণির সীমানা ছাড়িয়ে হাইওয়ে থেকে নেমে বেশ কিছুটা এগিয়ে কাঁচা পাকা রাস্তা পেরোনোর পর বিশাল একটা সবুজ ফাঁকা উপত্যকা, চারপাশে মানুষজনের কোনো বসতি নেই। মধ্যিখানে একটা সাহেবি আমলের লাল ইটের দোতলা বাংলো বাড়ি, বেশ পুরনো। নেমপ্লেটে লেখা আছে দি হ্যাপি প্লেস, সাথে কেউ দুটো থাবার ছবি। বাগেনভেলিয়া গাছের ঘন বেড়া দেওয়া ঘেরানো বাগান, তার অনেকটা জায়গা তারের জাল দিয়ে ঘেরা। বাড়িটির জায়গায় জায়গায় শ্যাওলা গাছ গজিয়েছে, অযত্ন আর রক্ষণাবেক্ষণের অভাব স্পষ্ট। কাছে এগোতেই অনেকগুলো কুকুরের সমবেত চিৎকার শুনতে পেল ওরা। রায় তো ভয়ে সিটকে গেছে। জিকোর হাতটা জড়িয়ে ধরল শক্ত করে, বিড়বিড় করে বলল,
এবার যদি আমাদের বাড়ি ফিরতে না দেয়, আটকে রাখে এখানে তখন?
হেসে ফেলল জিকো। সত্যি রায়ের বাচ্চা মেয়ে আর যাবে না।
কেন রে, আটকে কেন রেখে দেবে আমাদের?
তুই জানিস না, হলিউড মুভিগুলোতে দেখাই তো এমনই বিশাল বড় বড় পুরনো সব বাড়ি, শহর আর লোকজন থেকে দূরে, অনেক রকম ফাঁদে ফেলে ইয়াং ছেলে মেয়েদের নিয়ে আসে ওরা, আর তাদের আটকে রাখে মাটির নিচে বেসমেন্টে, মাংস কেটে খায়।
একদম তাই, জিকোকে দেখেই আমার মনে হয়েছিল এরকম একটা লম্বা ছেলে পেলে আমাদের 7-8 দিন আর নতুন শিকার খুঁজতে যেতে হবে না। কিন্তু এখন দিনের বেলায় তো দেখছি তোমরা দুজনেই বড্ড রোগা।
পেছন থেকে রিনরিনে গলায় কথাগুলো ভেসে আসতেই জিকো হাসিতে ফেটে পড়ল। রায় ততক্ষণে এক লাফে জিকোর পেছনে গিয়ে লুকিয়েছে।
She is joking, Rai. Obviously. Meet Titli. Titli, this is my girlfriend, Rai.
Zico পরিচয় করিয়ে দিল ওদের দুজনের। হালকা আকাশি নীল স্প্যাগেটি টপ, বিশাল ঠেলে ঠেলা হাঁটু লম্বা ক্রিম রঙা একটা পাতলা উলের শ্রগ আর শর্টস পরা তিতলি ততক্ষণে ওর স্বাভাবিক হাস্যোজ্জ্বল মুখে এগিয়ে এসেছে হাত বাড়িয়ে। রায়কে জড়িয়ে ধরে বলল,
তোমার কথা অনেক শুনেছি জিকোর কাছে।
জিকোর সাথে একবার চোখাচোখি হলো তিতলির। তখনই জিকোর মুখটা যেন নিভে গেল, কিন্তু তিতলি কোনো পাত্তা না দিয়ে বলে চলল,
সবই প্রশংসা আর ভালো ভালো কথা। অবভিয়াসলি তোমাদের দুজনের জড়ি খুব সুন্দর, বেশ মানিয়েছে তোমাদের। আর আমি খুব খুশি হয়েছি তোমরা দুজনেই আজ আমাদের ফাউন্ডেশনে এসেছো বলে।